5 মাস ধরে 5 মাসের টাকা দেওয়া লাগবো, সোজা কথা।
অবস্থান কর্মসূচি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাদের যে দাবি, প্রশাসন চারিদিক থেকে তাদেরকে ঘিরে রাখছে, সেই বিষয়টাই আপনাদেরকে দেখাচ্ছি। টিএনজেড শ্রমিকদের যে বকেয়া বেতন ভাতার দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। টিএনজেড শ্রমিকদের যে আন্দোলন। আচ্ছা, আপনাদের যে দাবিটা কি ভাই?
দাবিটা আমাদের ভাই বাকি আদায়, বাকি বকেয়া বেতন আদায়ের জন্য আমরা দাবি।
কতদিনের বেতন পাবেন?
5-6 মাসের বেতন পাওয়া যাবে, এর মধ্যে কিছু টাকা দিছে, আরো অনেক আছে বাকি। যে ঈদের আগে আমরা যমুনা গেছিলাম, তখন 29 তারিখে একটা ডেট দেওয়া হয়েছিল, 29 তারিখে দেয় নাই। এরপরে মানে আপনার 100%-এর মধ্যে 30% বেতন ঢুকছে একবার যাওয়ার পরে, ঈদের পরে ঢুকছে 30% বেতন, এখনো বাকি বেতন এখনো বকেয়া আছে। এটা ডেট দিয়েছিল আবার গত 6 তারিখ, 6 তারিখ দেয় নাই, 7 তারিখ দেওয়ার কথা ছিল তাও দেয় নাই, 8 তারিখ আজকে আমরা 9 তারিখে যে মার্চ টু যমুনা ঘোষণা করছি। এখন আমরা যাবো, এই সময় যে পুলিশ আবার আমাদেরকে বাধা দিতেছে।
কোথায় যেতে চাচ্ছেন?
যমুনা, যমুনায়।
আপনারা যমুনামুখী আর কি অবস্থান নেবেন? আচ্ছা,
5 মাসের বেতন। জি, ঈদের আগে থেকে আমরা, রমজানের আগে থেকে আমরা এই জায়গায় অবস্থান করতেছি। রমজান, জি হ্যাঁ, আমাদের এখনো কোনো বকেয়া দেওয়া নাই। সরকারের দায়িত্ব নিয়েছিল, আমরা টাকা দেওয়া সরকারেও দেয় নাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি যে সরকার তাদের দায়িত্ব নেওয়ার পরেও তাদের বেতন দেওয়া হয় নাই। সেই অবস্থাতেই তারা যমুনা অভিমুখে যাওয়ার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি নিছে। সেই প্রস্তুতি অনুযায়ী তারা এখানে আন্দোলনরত অবস্থায় আছে। তারা এখন যমুনা অভিমুখে রওনা দেওয়ার একটা প্রস্তুতি নিচ্ছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দিগন্তবেলার পক্ষ থেকে। আপনারা সাথে থাকুন দিগন্তবেলার। দিগন্তবেলা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছে। ঈদের আগেও তারা বেশ কিছুদিন ধরে এখানে শ্রম ভবনের সামনে তারা যে আন্দোলন করেছেন, সেই আন্দোলন থেকেই তাদের এই বেতন ভাতার যে দাবি, সেই বেতন ভাতার দাবি থেকে
মালিক পক্ষরে সাপোর্ট করে, যাতে মালিক পক্ষ পালানোর চেষ্টা করে। মালিক পক্ষরে যে প্রশাসন মালিক পক্ষরে সাপোর্ট দেয়, তাহলে যে সেই প্রশাসন যদি আমাদের পাশে না থাকে, মালিক পক্ষের পাশে থাকে, তাহলে আমরা কি করে খাবো? আমাদের পাওনার জন্য আমরা রাস্তায় না, আমরা যেখানে খুশি সেখানে যাইতে পারি, কিন্তু আমাদের কি বাধা দেয়? তোমরা টাকা পাবা, তোমাদের উমুক ডেট, আমরা মাইনে দেই, ডেটের উপরে ডেট দেয়, 3 মাসে মাস 6 মাস হয়ে যায়, তারপর আমাদের টাকা পাই না। তার মানে কি, এই মালিকের যে দালালেরা আছে, এই দালালেকে ঘাট দেয়, অথচ সরকারি লোকেরা। আর আজকে আমরা রাস্তায় কুত্তার মতন দৌড়াই, কিন্তু আমাদের কোনো প্রশাসনের কোনো হেল্প আমরা পাই না। কেন পাই না? কি কারণে পাই না? শাহিনের কারণে পাই না। কারণ শাহিন কি করে, যদি যে জায়গায় বড় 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 যে জায়গা আছে, ওই জায়গাগুলো শাহিনে টাকা খাওয়াইয়া মুখ বন্ধ করে দেয়, যাতে ওয়ার্কারের উপরে প্রশাসনের চাপ পড়ে। এই কেন, এই জিনিসটা কেন করে শাহিনে? শাহিনের কি কোনো ই নাই? ওয়ার্কারের কি কোনো পাওনা দাওনার কোনো দাম নাই? বা কোনো সরকারি লোক এই শাহিনের সাপোর্ট কিসের জন্য দেয়? তার টাকা খায়, এই জন্যই তারে সাপোর্ট দেয়। আমরা তো আর টাকা দিতে পারি না, সেই জন্য আমরা রাস্তায় রাস্তায় ঘুরি।
প্রিয় দর্শক, ওনাদের যে মনের যে আকাঙ্ক্ষা, ক্ষোভ, সেটা প্রকাশ করতেছিল যে প্রশাসন দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। সেই প্রশাসনের হেনস্থারই প্রতিবাদ করতে চাচ্ছে, তারা কোথাও দাঁড়াইতে পারে না, সেই বিষয়টাই জানাচ্ছিল এখানকার যারা শ্রমিক আছে, টিএনজি শ্রমিক কর্মচারীরা। আমরা এর আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টিএনজি শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলন আপনাদেরকে এর আগেও দেখানোর চেষ্টা করছি। আপা, আপনি কয় মাসের বেতন পাবেন?
আমরা আর এই নিয়ে 5 মাস। হ্যাঁ, 5 মাস। হ্যাঁ, ছিলাম, আমরা এখানে ছিলাম।
আগের থেকে শুরু হয়েছে, রমজানের থেকে শুরু হয়েছে। হ্যাঁ, একবার 9 দিন, একবার 3 দিন, একবার 5 দিন, একবার 7 দিন, আবার আজকে 3 দিন ধরে আইছি।
প্রিয় দর্শক, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারা যমুনা অভিমুখে যে মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল, সেই মিছিলটাই এখন শ্রম ভবনের সামনে আছে। শ্রম ভবন থেকে সরাসরি যমুনার দিগন্ত বেলার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, তারা যমুনা অভিমুখে যে যাবে সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতেছি দিগন্ত বেলার পক্ষ থেকে।
5 মাস ধরে, 5 মাসের টাকা দেওয়া লাগবো, সোজা কথা। 5 মাস ধরে বন্ধ করছে, 5-6 মাস ধরে।
আরো 6 মাস পড়ছে।
বন্ধ করার আগে 4 মাসের। এই টোটাল এক বছরে টাকা দেওয়া লাগবো।
প্রিয় দর্শক, আপনাদেরকে সেটাই দেখানোরই করতেছি যে তারা বন্ধ করার আগেই 5 মাসের বেতন পেত এবং বন্ধ করার পরে আরও 4 মাস এবং বন্ধ করার পরে 5 মাস, টোটাল অলরেডি 9 মাস হয়ে গেছে। তারই প্রতিবাদে আর কি আজকে এই অবস্থান কর্মসূচি যমুনা ঘেরাও লং মার্চ, সেটা তারা দেখানোর চেষ্টা করতেছি যমুনা দিগন্তবেলার পক্ষ থেকে।
গাড়িতে গাড়িতে সেনাবাহিনী, গাড়িতে গাড়িতে পুলিশ বাহিনী, গাড়িতে গাড়িতে নৌবাহিনী আইসা ঘেরাও করে লইয়া যায়।
Audio Jungle. Audio Jungle.